গ্রাম থেকে শহরে আসার জন্য একটি মাত্র রাস্তা ছিল, আর সেটি হলো এই ঘন জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে নানা হিংস্র জীবজন্তু বাস করত। শোনা যায় আসা যাওয়ার পথে অনেক মানুষের প্রাণ গেছে এই জঙ্গলে। তাই লোকজন এখানে খুব সাবধানে যাতায়াত করত। একদিন শহর থেকে গ্রামে ফেরার জন্য দুই বন্ধু গল্প করতে করতে যাচ্ছিল এই জঙ্গলের ভেতর দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর হঠাৎ একটি আওয়াজ শুনতে পায়।
ভাই, এটা কিসের শব্দ?
আমি ঠিক বুঝতে পারছি না।
আরে, একটা ভাল্লুক আমাদের দিকে এগিয়ে আসছে।
কোনো উপায় না পেয়ে প্রথম বন্ধুটি একটি গাছের উপরে উঠে পড়ে।
ভাই, আমাকে গাছে উঠতে সাহায্য করো।
দুঃখিত ভাই, আমি আগে নিচের প্রাণটা বাঁচাই।
অগত্যা দ্বিতীয় বন্ধুটি কোনো উপায় না দেখে নিজের শ্বাস বন্ধ করে মাটিতে শুয়ে পড়ল। এরপর ভাল্লুক দ্বিতীয় বন্ধুটির কাছে এগিয়ে এলো। তারপর ভাল্লুকটি তার ভয়ঙ্কর মাথাটিকে নিয়ে বারবার মানুষটির ঘ্রাণ নিতে থাকে, কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব না পাওয়ায় সে সেখান থেকে প্রস্থান করে।
ভাই, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলছিল?
প্রকৃত বন্ধু কে সেটা কিন্তু বিপদের সময় বোঝা যায় ভাই।
এই যে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Tata, bye bye, see you. দেখা হবে পরের ভিডিওতে।